নাঙ্গের আশায় বাতার খুয়াইছে, এখন আসছে মানুষের দুয়ারে খয়রাত করতে। এ বেটিরে খয়রাতও দেবেন না ভাবি, ও দুনিয়ার খারাপ মহিলা। কি সুন্দর স্বামীর সংসারে ছিল, এখন এক্কেরে কোন স্যামরার লগে প্রেম কইরে গেছে গা, স্যামরা 2 দিন পরে এক সেট দিয়ে দেছে, বুঝছেন? আর এখন আসছে মানুষের দুয়ারে দুয়ারে জোয়ান বেটি, লজ্জা শরম করে না, ঠিক আছে? কিচ্ছু দেবেন না এই মহিলারে, দুনিয়ার খারাপ। স্বামীর সংসারে বসে খাচ্ছিল, ভালো লাগতেছিল না, এখন দেখ দূর দূর গুতোই খা। তাই সবাইকে হুঁশিয়ার করি, সাবধান হয়ে যান, এমন কাজ করবেন না, ঠিক আছে? স্বামীর সংসারে যেমন থাকেন এরকম কোথাও পাবেন না, ফ্রি সার্ভিস, ঠিক আছে? এই যে আপনারা এই বাইরম বাইরম করেন, স্বামীর সংসার ভালো থাকার পরে যখন দেখেন যে ও মা নতুন একটা স্যামরা পাইছি, দেখতে শুনতে ভালো, একসের মোটরসাইকেল নিয়ে আসে, একটু পাঙ্কু পুঙ্কু দেয়, তখন একেবারে ভুলে যান। ভুলে যাইয়ে তারপরে মনে করেন বিয়ে করতে বসেন, বিয়ে বসতে যান, ভালোবাসা উতলে ওঠে। আরে মিয়া, এই ভালোবাসা বুঝছেন ক্ষণিকের, চিরস্থায়ী না। তাই যারা সংসার করতে আসছেন তারা সংসারই করে, আর যারা মনে করেন যে সংসার করতে আসে নাই, মনে করেন লাইন পিরিত করতে আসছে, তারা মনে করেন একটা স্যামরার একদিন একটু ভালো কথা শুনে, একদিন একটু সুন্দর কথা শুনে পগে যায়, পগে যায়, বুঝছেন? এক সের পগে যায়, পগে যায়, বুঝতে পারছেন? আমার এই গ্রামে মানে পগিয়ে যায়, মানে একেবারে দিশেহারা হয়ে যায়। তাই এগুলা বাদ দিয়ে ভালো মতো সংসার করেন, নাইলে ওই মহিলার মতন দশা হবে। ওই মহিলা দেখেন একেবারে স্বামীর সংসারে থাইকে ভালোই ছিল, এখন যার লগে গেছিলো সেই বেটা কয়দিন মনে করেন ভালো মতো ভালোবাসা টাসা দেওয়ার পরে পাছাই দিয়েছে এক লাথি। এখন মানুষের দুয়ারে দুয়ারে মনে করেন যে খয়রাত করে। তাই বলি, স্বামী থাকতে স্বামীর মূল্য দেন, আর স্বামীর সংসারে যেমন স্বামী যেমনই ইনকাম করে, যেমনই আপনার আইনে খাওয়ায়, কই আপনারে তো বাইরে যাইতে দেয় না, বাইরে নামায় না, ঘরে বসেই খান। শোনেন, একটা মহিলা মানুষ সব থেকে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। একজন স্বামী হারা স্ত্রী বুঝে যে স্বামী না থাকার কত কষ্ট। একটা বটগাছের ছায়ায় মানুষ হচ্ছে বসে, তাই না? সেই বটগাছটা হচ্ছে স্বামী বিয়ের পরে। ওই যে বাবা কন, মা কন, ভাই কন, বোন কন, ছেলে কন, মেয়ে কন, কেউ না রে ভাই। তাই স্বামী যতদিন আছে স্বামীর ছায়ায় থাকার চেষ্টা করুন। ওই একটা ব্যক্তি পৃথিবীতে যে আপনার জন্য মানুষের সাথে ঝগড়া করতেও রাজি, আপনার জন্য জানটা দিতেও রাজি, ঠিক আছে? তাই স্বামীরে মূল্য দেন, স্বামীরে এখন থেকে ভালোবাসেন। আর যে সমস্ত মহিলারা স্বামীরে ভালোবাসেন না, স্বামীর সঙ্গে রাগারাগি করেন, সেই সমস্ত মহিলাকে বলি, বুঝছেন, নাঙ্গের আশায় বাতার খোয়াবেন না, তাইলে বুঝতে পারবেন বছরের কয়দিন। তাই সবাই সুন্দর মতো সংসারের মধ্যে এত শান্তি, এই শান্তি আপনি অন্য কোথাও পাবেন না। আপনার সংসারটারে আপনি শান্তি করে উঠাইতে পারেন শুধুমাত্র আপনার ভালোবাসা দিয়ে। হ্যাঁ, সংসারে অভাব থাকবে, অনটন থাকবে, যার যেরকম স্বামীর ইনকাম তার সংসার তো সেরকম চলবে, কিন্তু কোনো সময়ের জন্য স্বামীর সাইডে অন্য বেটার লাগে যাওয়ার চিন্তা করবেন না। অন্য বেটারা বলছেন 2 দিনের জন্য ভালোবাসে, ওই যে একটু লিপস্টিক দেন, ঠোঁটে একটু রং ঢং করেন, ঠিক আছে, সেই ফুটনিটা তো দেন স্বামীর টাকায়, তাইলে আবার স্বামী সেটা ফালাই দিয়ে যান কে? হ্যাঁ, আবার 2 দিন পরে সেই স্বামীর দ্বারে এসেই কন, ওগো আমি ভুল করছি, আমারে নেও। আমি বলবো সেই সমস্ত ভাইয়ারা এক্কেবারে নেবেন না, অর্ডারে এক্কেবারে ঝাড়ু পেটা করে বাসাতেই নামাই দেবেন, একদম নেবেন না, বুঝুক মজা কি।